মিটিং স্থলে থাকুন। সমস্ত কর্মী সমর্থককে আমাদের পুলিশের তরফ থেকে অনুরোধ করছি, আপনারা আপনাদের মিটিং স্থলে।
আমরা দুটো হচ্ছে যে একসঙ্গে ব্যারিকেড ভেঙে এগিয়ে এসেছি। ইচ্ছা করলে আরেকটা ব্যারিকেড আমরা ভেঙে দিতে পারি। আমি বলবো, এই তৃতীয় হচ্ছে যে ব্যারিকেড ভেঙে আমরা আরো এগিয়ে যেতে পারতাম, কিন্তু সে কাজ আমরা করতে চাইছি না। আমার টুডু, আমি এর নাম এখানে প্রস্তাব করছি।
আমাদের আইন অমান্য এবং জেল ভরো।
একটা কথা কয়েকদিন ধরে ফেসবুকে দারুণ ভাবে বেরোচ্ছে। কথাটা কি জানেন? বলছে, কয়লা খেলি, গরু খেলি, খেলি নদীর বালি, শেষ পর্যন্ত মা বোনকে খেলি, বলছে সন্দেশ খালি। আজকে এই কথাটা দেখবেন দারুণ ভাবে বেরোচ্ছে। মা বোনেদের কান্না দেখেছেন? যারা ফেসবুক দেখেন তারা দেখেছেন কোন রাজত্বে বাস করছেন আপনারা? আজকে কারা সব নামও সাংঘাতিক, শিবু না বিশু হাজরা, কি একটা নাম বটে। আবার একজন আছেন, সেই সব লোকজন সব ডেকে পাঠাতে কানতে কানতে মেয়েরা বলছে যে প্রতিদিন বেছে বেছে সুন্দরী মহিলাদের ডেকে নিয়ে যেতে। আবার একজন মহিলা বলছেন, তৃণমূল পার্টি অফিসে ডেকে নিয়ে যেতেন সন্ধেবেলায়, ভোরবেলা সব ছেড়ে দেওয়া হতো। কোন রাজত্বে বাস করছি আমরা? যারা তৃণমূল করেন তাদের বলি, আপনাদের লজ্জা হয় না? আপনাদের বাড়িতে তো মা বোন আছে, আপনাদের বাড়িতে তো কন্যা সন্তান আছে। আজকে সন্দেশ খালিতে কি চলছে কতদিন ধরে আপনারা একটু ভাববেন না? আজকে লজ্জায় ঘৃণায় যে কোনো মানুষের আজকে মাথা নিচু হতে আমরা পশ্চিমবাংলার মানুষ।
কমরেড, এসবকে ভাঙতে হবে। যার জন্য দেখলেন ছুটে এসেছেন স্মৃতি ইরানি, তিনি আবার গতকাল বলছেন এর মধ্যে হিন্দু মেয়েদের ওপরে আক্রমণ করা হয়েছে। লজ্জা করে না? হিন্দু মেয়ে বলছেন কেন? হিন্দু মেয়ে হোক, মুসলমান মেয়ে হোক, যারা আক্রান্ত তারা তো কোনো জাত ধর্মের প্রশ্ন না, এবং যারা আক্রমণ করলো তাদেরও জাত ধর্মের প্রশ্ন না। কে ডেকেছে? ডাকতো উত্তম বাবু, তিনি কে? ডাকতেন শিবু বাবু, তিনি কে? হিন্দু মেয়েরা আক্রান্ত হয়েছে, কিন্তু যারা ডাকতেন তারা কে? শুধু তো শাহজাহান নয়। বন্ধুগণ, আসলে মানুষের মধ্যে বিষ মিটিয়ে আসল ঘটনাকে চাপা দেওয়ার চেষ্টা করে। যা চলছে আজকে সন্দেশখালিতে, আমাদের কমরেড নিরাপদ সর্দার, তিনি আমাদের ক্ষেতমজুর সংগঠনের রাজ্যের সম্পাদক। ঘটনার দিন তিনি ছুটেছিলেন রামপুরহাট, ওখানে চারজন মহিলা মারা গেছে। তারা একটা গাড়িতে যাচ্ছিলেন, এক গাদা মহিলা কাজ করতে যাচ্ছিলেন, একটা অ্যাক্সিডেন্ট হয়, চারজন ঘটনাস্থলে মারা যায়। আমাদের রাজ্য কমিটির মিটিং চলাকালীন রাজ্য সম্পাদকের নির্দেশে সব ছুটলেন, তা হচ্ছে রামপুরহাট। তিনি ঘটনাস্থলে ছিলেন না, কিন্তু তাকে গ্রেপ্তার করা হলো এবং 3 দিন তার পুলিশ হেফাজতে তিনি আছেন। কি চলছে গোটা রাজ্য কল্পনা করতে পারে যে উত্তমের বিরুদ্ধে এত অভিযোগ, এত অভিযোগ উত্তমের বিরুদ্ধে, কি করে কাল কোর্ট থেকে ছাড়া দিল? কেন পুলিশ ঠিক মতো ফাইল পাঠালেন না? কেন পাঠালেন না পুলিশ? তো লজ্জা হওয়া উচিত পুলিশে। আবার শুনলাম রাত্রেবেলা তাকে ধরেছে না ধরেনি জানি না। গোটা পশ্চিম বাংলা জুড়ে কি চলছে? মমতা ব্যানার্জির ক্যাডার যদি হন, তাকে সাসপেন্ড করার পর টিভিতে বারে বারে বলার চেষ্টা করছিলেন, সাসপেন্ডের পর উত্তমকে গ্রেপ্তার করা হলো। আবার সেই উত্তম তার কাগজপত্র পুলিশের কোর্টে পৌঁছলো না, তাকে আবার ছেড়ে দেওয়া হলো। আবার গভীর রাত্রে তাকে ধরার চেষ্টা চলছে পুলিশের, এ খবরটা আবার পেলাম। কি চলছে বন্ধুগণ? কারো জীবনের কোনো নিরাপত্তা নেই। এই পশ্চিমবঙ্গে মা বোনেদের নিরাপত্তা নেই, আমাদেরও কারো নিরাপত্তা নেই। আমরা কেউ বাঁচতে পারবো না। দিনকাল যে জায়গায় যাচ্ছে দুটো এক মুঠো খেতে পাবো না। নির্বাচন এলিয়ে একটা হাওয়া তোলার চেষ্টা হয়। এখন উঠেছে রাম মন্দির, এখন রাম মন্দির চলছে। কিছু মানুষ রাম মন্দির দেখতে যাচ্ছেন, কিছু লোককে ঘরের মধ্যে কিছু হলুদ চাল দিচ্ছেন, পতাকা দিচ্ছেন। রাম মন্দির হচ্ছে আমাদের দেশে কত বিশাল ব্যাপার। খেতে পাচ্ছিস কিনা একটু ভেবে দেখ।
খুব তো ভাবছিস ছেলেটার কি হবে আগামী দিনে, কোন স্কুলে পড়বে ছেলেটা, চাকরি তো কোনো ছেলের হচ্ছে না। আমরা বলি ইস্যুটা হোক আমাদের দৈনন্দিন খাওয়া পড়া, এটাই সব থেকে বড় সমস্যা আমাদের জীবনে। আমাদের কেউ খেতে পাবো না আগামী দিনে, রেশন বন্ধ হয়ে যাবে, 100 দিনের কাজ বন্ধ হয়ে গেছে, মোদিজি তার বরাদ্দ কমিয়ে দিয়েছেন, আর মমতা ব্যানার্জি চুরি করে শেষ করে দিয়েছেন। ক্ষেত মজুরা দাবি করছে 200 দিন কাজ 600 টাকা মজুরি দিতে হবে। কটা লোক আছেন বলুন? গরিবদের আমরা জিজ্ঞেস করি, 200 দিন কাজ আর 600 টাকা মজুরি চান না রাম মন্দিরে নাচতে চান? কোনটা আগে? 200 দিন কাজ আর 600 টাকা মজুরিটা আগে, পেটটা ভরবে, সন্তানের পেটটা ভরবে। যারা তৃণমূল করেন তাদেরকেও বলি সতর্ক হন, খুব সতর্ক হন। আপনাদের পার্টিটার অবস্থা ভালো না। আমাদের দেশে যারা সংখ্যালঘু মানুষ, যারা দেখছেন নির্বাচন এলেই এনআরসি সিএর ভয় দেখানো হয়, এটা কেন দেখানো হয় বলো বন্ধু? এই মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে বলে, একটা সেটিং আছে তো, শুভেন্দু একবার এনআরসি সিএর ঝুলি থেকে বার করো, নাহলে তো মুসলিমদেরকে ভয় খানো যাবে না। যেদিনই বলে তার পরের দিন থেকেই বিজেপির নেতারা এনআরসি করব, সিএ করব, অমিত শাহ ছুটে আসবেন, তিনিও বলবেন, ভোট চুকে যাবে, আবার এনআরসি সিএ আবার চলে গেল। আসলে কি জানেন, সংখ্যালঘুদের মধ্যে ভীতি তৈরি করে দাও, তারা যেন মনে করে এই বিপদের দিনে দিদি আমাদিকে বাঁচাবে। দিদি বাঁচাবে না, দিদি নিজে বাঁচতে চান, দিদি তার ভাইপোকে বাঁচাতে চান। তিনি কারু কথা ভাবেন না, নিজের ভাইপোকে নিজেকে বাঁচার জন্যে সব ব্যবস্থা করে রাখছেন। আপনাদের বলি, সংখ্যালঘুরা তারা একটাই বিষয়, তা হচ্ছে এই লাল ঝান্ডাই আপনাদের সম্মান ইজ্জত রক্ষা করতে পারে। আজকে আমাদের সংখ্যালঘুদের এক সময় কত জীবিকা ছিল, সব জীবিকা আজকে চলে গেছে। এক সময় ছিল সংখ্যালঘুরা মাছ মাংসের ব্যবসা করতেন, গরুর পাইকারের ভালো ব্যবসা করতেন, ভালো করে খড়ের ব্যবসা করতেন, কত ছিলেন একটা সময়তে মোটর গাড়ি কিনে কত জায়গা ছুটে যেতেন। আজকে মোটর পার্টসের দাম বেড়েছে, ট্যাক্স বেড়েছে, পুলিশের জুলুম বেড়েছে। আজকে সংখ্যালঘুদের দেখবেন কার্যত কোনো জীবিকা নেই।